তো দর্শক দেখেন কাস্টমার আসছে কবুতর কিনতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কোথা থেকে আসছেন?
ঢাকা নবাবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, মনির ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে আসছেন। কি কবুতর পছন্দ করছেন?
সিরাজি কবুতর।
সিরাজি কবুতর। কোনটা এটা?
হ্যাঁ, গোলাপটা
এইটা পছন্দ করছে। কত টাকা নিচ্ছে আপনার কাছ থেকে?
1600 টাকা।
1600 টাকা নিছে। এটা আপনার পছন্দ হয়েছে খুব। আচ্ছা, কত টাকা? ইয়া মনির ভাই কিছু বলেন।
জি ভাই। না ভাই, এটা তো আমার কাস্টমারকে একটা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। ভাইরা আসছে ঢাকা নবাবগঞ্জ থেকে, বুঝছেন ভাই, আমাদের কাছে কবিতর নেওয়ার জন্য।
হুম হুম আচ্ছা,
কবিতর অনেকগুলো নিয়েছে, ঠিক আছে। এই কারণে আমরা লাইভে দেখালাম যে আমাদের মানে হচ্ছে সার্ভিসটা সবসময় বেস্ট সার্ভিস দেওয়ার আমরা চিন্তা ভাবনা করি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন এখানে কিন্তু এই যে বড় সড়ো কার্টুন আছে, এই কার্টুনের ভিতরে কিন্তু অনেকগুলা কবুতর আছে, যে কাটিং কাটা দিয়েছে। এই কার্টুন গুলো দেখেন কয় জোড়া আছে এখানে? 6 জোড়া। 6 জোড়া আছে। আরো এক জোড়া আর কি নিল ভাইয়ের থেকে, এই মোট আপনার 7 জোড়া হইলো। তো দেন টাকা দেন, ভেড়াতে দেন।
জি ভাই। এই
তো কত দিছে?
আচ্ছা ঠিক আছে, 1600 টাকা দিয়েছে।
ঠিক আছে, টাকা ঠিক আছে, 1600।
হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই চমৎকার চমৎকার কবুতরের কালেকশন রয়েছে। এক এক করে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। ভিডিও থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন আজকে কিন্তু একদমই ভাই কম দামে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন, তাই স্কিপ করবেন না। ভালো ভালো কবুতর আছে, সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো মনির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা কেমন আছেন? দর্শক হ্যাপি নিউ ইয়ার, ঠিক আছে। আপনারা নতুন বছর কিভাবে কাটাবেন অবশ্যই আমার কমেন্টসে জানাবেন, ঠিক আছে।
হ্যাঁ,
আর আপনাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর কোনাবাড়ি, মোবাইল নাম্বার 01963-947610।
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
জি সব কিছুই আছে। আর আজকে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে শীত অফার, ঠিক আছে, সর্বকালের সেরা রেট থাকবে আজকে।
শীত অফার,
নিঃসন্দেহে আপনারা কবিতাগুলো ক্রয় করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
সর্বকালের সেরা রেট।
জি
আচ্ছা, আর ডেলিভারি চার্জ কাদের দিতে হবে?
জি, ডেলিভারি চার্জ অবশ্যই কাস্টমার আপনাকে বহন করতে হবে, কারণ যে রেট দেওয়া আছে 100 টাকা কমালে কিন্তু এখানে প্রফিট তো নাই, আমি তো একবারে লেভেল রেটে।
আজকে একদম বছরের শুরু ভালো দিয়েই শুরু হোক, কম দামে দিয়ে শুরু হোক।
জি ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
আচ্ছা, তো চলেন ভাই আমরা দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দর্শক আমরা প্রথমে শুরু করতেছি একজোড়া রেসার কালেকশন দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একজোড়া হাই কোয়ালিটি রেসার কালেকশন। এটা হচ্ছে সবজি রেসার কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু খুবই ডাকা ডাকে, আর কি বলবো ভাই, অমায়িক একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো।
জি ভাই,
এটাই যে দেখেন কত সিনা টান টান করে দাঁড়াইতেছে। চোখ শেপের কথা যদি বলি দেখেন মাশাআল্লাহ, আর গ্লেজটা দেখছেন কত চকচকা কালার গ্লেজ মারতেছে মাশাআল্লাহ। গলার দিক দিয়ে দেখেন চোখ শেপ কিন্তু খুবই ভালো। আর বাচ্চা খাওয়ানোর দাগ আছে দেখা যায় ছোট, এই ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
জি ভাই ডিম বাচ্চা করা। জি ভাই,
এটা কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে আজকে শীত অফারে কবুতরগুলো যাবে আজকে মাত্র 800 টাকা।
আচ্ছা, আস কি কোন ভাই?
জি ভাই, মাত্র 800 টাকা।
ভাই এগুলো তো 1500 2000, 800 টাকায়।
না ভাই, মাত্র 800 টাকা ভাই, আজকে শীত অফারে সব কবুতর। জি ভাই,
তো দর্শক, বছরের শুরুতেই কিন্তু মনির ভাই ধামাকা এবং অফার দিয়ে দিছে, লুপে নিবেন সবাই। মাত্র 800 টাকায় একজোড়া সবজি রেসার কবুতর, যা বাজারেও কিন্তু বর্তমান 1500 1700 টাকায় 2000 টাকায় বিক্রি হয়। আর আজকে ভাইয়ের থেকে নিতে পারতেছেন ডিম বাচ্চা করা রানিং পেয়ার মাত্র 800 টাকায়। আরো চমক আছে, দেখবেন, স্কিপ করবেন না, সাথেই থাকবেন ইনশাআল্লাহ। ভাই আরে মাশাআল্লাহ, চমক দেখাইতেছেন বছরের শুরুতেই।
জি ভাই, জি ভাই, এটা টপ কোয়ালিটির লাহোরি ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু আপনার এই যে দেখেন।
মাশাআল্লাহ, ইউশেপের লাহোরি কালেকশন।
জি ভাই, জি ভাই, বামেরটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
বামেরটা কি ভাই? ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
100% ডিম বাচ্চা করা ভাই।
মাশাআল্লাহ। বড় ভাই, বছরের শুরুতে ধামাকা তো যখন দিতাছেন তো দিয়া দেন, এটা কত?
জি ভাই, এটা মাত্র 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা ভাই আজকে।
কি কোন ভাই? লাহোরি কবুতর ভাই 1500 টাকায়।
জি ভাই, মাত্র 1500 টাকায়,
তো দর্শক দেখেন কত সুন্দর একজন চমৎকার হাই কোয়ালিটির লাহোরি কবুতর মাত্র 1500 টাকায়, অবিশ্বাস্য রেট।
একবারে মাত্র 1500 টাকা ভাই।
তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, আর টাকা যে আগে দিবেন সেই কিন্তু নিতে পারবেন। আজকে পুরো ভিডিওতেই ধামাকা থাকবে মাত্র 1500 টাকায় লাহোরি কালেকশন। কালার দেখেন, গেট আপ দেখেন, সাইজ দেখেন, পছন্দ হলে যোগাযোগ করবেন, সংগ্রহ করবেন। মনির ভাই, আর মাশাআল্লাহ মিলিবার বিউটি কবুতর, অস্থির অস্থির।
জি ভাই, জি ভাই, একবারে টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে?
এ বাবা, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর। জি জি, মাদি।
শেপগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, আর বডি ফিটনেস কিন্তু খুবই ভালো আছে। এটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই।
100% ডিম বাচ্চা করা ভাই।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই আজকের জন্য মাত্র 1600 টাকা ভাই।
কি কোন ভাই?
জি ভাই, সব অফার মূল্যে যাবে, মাত্র 1600 টাকা।
এই 1600 টাকায়।
জি ভাই,
তো দর্শক দেখেন কত সুন্দর একজোড়া বিগ সাইজের মিলিবার ভিডিও দিতেছে 1600 টাকায়, যা এক পেয়ার হোয়াইট ভিডিও পাওয়া যায় না। হোয়াইট ভিডিও বর্তমানে 2000 টাকা দিয়ে কিনতে হয়, আপনার মিলি ভিডিও পাইতেছেন মাত্র 1600। বছরের শুরুতে ভাই বলছে যে আপনাদের ডিসকাউন্ট দেবে, লাভ করবেন না, খালি কেনা দামে দিয়ে দেবো। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ভাই সিরাজির কালেকশন, সিরাজি টপ কোয়ালিটি সিরাজি, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, একবারে সিরাজি ভাই, টপ কোয়ালিটি সিরাজি। জি জি ভাই, ব্ল্যাকটা নর, হোয়াইটটা মাদি ভাই।
ব্ল্যাকটা কি নর, হোয়াইটটা মাদি।
জি
মাশাআল্লাহ, নরটা তো খুব ডাকতেছে ভাই।
জি ভাই, 100% ডিম বাচ্চা করা, একদম 1200 টাকা আজকে, মাত্র 1200 টাকা ভাই, সব একবার ডিসকাউন্টে যাবে,
ডিম বাচ্চা করে রানিং। আর কত দাম চাইতেছেন? মাত্র 1200, মাত্র একদম ডিসকাউন্টে যাবে আজকে মাত্র 1200 টাকায় একজোড়া টপ কোয়ালিটি সিরাজি পাইতেছেন ভাই, দেখার মতো অমায়িক একটা পেয়ার। যদি পছন্দ হয়, ভালো লাগে অবশ্যই দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। 64 জেলা ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। প্রিয় দর্শক, এখানে রয়েছে আরো এক জোড়া বিউটির কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের বিউটি, মাশাআল্লাহ জেড ব্ল্যাক শেপ আর গলা দেখেন মাশাআল্লাহ, জিরাফ গলা, আর শেপ গুলো দেখেন একদম মোটা মাশাআল্লাহ, তোতা শেপের বিউটি কবুতর মাশাআল্লাহ।
একবারে টপ কোয়ালিটি কবুতর ভাই, ঠিক আছে? আপনি দেখেন।
মনির ভাই, হাইবে যেটা আছে কি নর, আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
জি ভাই, এটা নর, হ্যাঁ জি ভাই, 100% ডিম বাচ্চা করা ভাই।
কত ভাই?
ভাই মাত্র আজকের জন্য 1400 টাকা। জি ভাই,
1400 টাকা।
একদম 1400।
একদম 1400 টাকা ভাই,
আয় হায়, ব্ল্যাক বিউটি দিয়ে দিছে দর্শক, 2500 টাকার মাল মাত্র 1400 টাকায় নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না।
তো 1400 টাকা।
আপনার যদি এই দামে পছন্দ হয় যোগাযোগ করে সংগ্রহ করবেন, আর যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। পুরো ভিডিওতে ইনশাল্লাহ আজকে ডিসকাউন্ট থাকবে, এই ডিসকাউন্টগুলো ইনশাল্লাহ আজকে নেওয়ার চেষ্টা করবেন। বড় ভাই মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের প্রমানিয়াম পটার কবুতর, অস্থির ভাই, সাইজ দেখেন দর্শক, আর পায়ের ফেদার গুলো দেখেন কত বড় সাইজের, Top quality.
জি ভাই, জি ভাই, একবার টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে? জি, এটা হচ্ছে মাদি ভাই, ডানেরটা নর।
বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানে এটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
জি, 100% ডিম বাচ্চা করা।
বড় ভাই দাম কত দিবেন?
জি ভাই, আজকে শীত অফারে চলছে ভাই, এটা পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500। আয় হায় দর্শক, শীত অফারে ডিসকাউন্টে দিয়ে দিছে মাত্র ব্ল্যাক কালারের প্রমানিয়াম পাউডার, একদম টপ কোয়ালিটির, সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার অনলি 1500 টাকায় ভাই। একজোড়া গোল্লা কবুতরও পাওয়া যায় না, তো যারা নিতে ইচ্ছুক দ্রুত ইনশাল্লাহ যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। চলছে শীত অফার। ওরে ভাই আরো একজোড়া প্রমানিয়াম পাউডার কবুতর, তারপর হোয়াইট কালারের মধ্যে মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, একবারে টপ কোয়ালিটি ভাই, ঠিক আছে? দেখেন
আজকের কবুতরগুলো একদম টপ কোয়ালিটি, দাম কিন্তু ভাই একদম কিনা দামে দিয়ে দিছে দর্শক।
একবারে রিজনেবল।
আজকে কিন্তু লাভ টাভ নাই, একদম কিনা দামে দিয়ে দিয়েছে, যেহেতু বছরের শুরুতেই মনির ভাই কিন্তু ডিসকাউন্ট দিয়ে ভরে ফেলাইতেছে।
জি ভাই,
এই যে হারবে যেটা আছে কি নর, ওরে সাইজ দেখেন মাশাআল্লাহ, এটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
এটা হচ্ছে নর, এটা হচ্ছে ডান দিকটা হচ্ছে মাদি। জি ভাই, 100% ডিম বাচ্চা করা।
তো বড় ভাই এই জোড়া কত হলে বিক্রি করবেন?
এটা দাম পড়বে একদম 2000।
একদম 2000 টাকা ফিক্সড, ফিক্সড একদম দর্শক মাত্র 2000 টাকায় হোয়াইট কালারের প্রমানিয়াম পডার কবুতর সর্বোচ্চ সাইজের মধ্যে।
জি, ফিক্সড প্রাইস।
দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ দেখেন হলুদ কালারের মধ্যে ভাই লাহোরি কবুতর, লাহোরি কবুতর মাশাআল্লাহ একদম ইউসুফে আপনারা দেখতেই পাচ্ছেন।
জি ভাই, এটা লাভ
এটা ডানেরটা কি ভাই নর, আর বামেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
ডান একটা নর। জি, 100% ডিম বাচ্চা করা।
তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন ভাই?
এটা ভাই দাম পড়বে একদম 1700 টাকা,
একদম 1700 টাকা fixed, Fixed only মাত্র দর্শক 1700 টাকা আপনার হলুদ কালারের একজোড়া লাহোরি কবুতর পাইতেছেন।
fixed price.
আজকে কিন্তু একদমই সস্তা দামে নিতে পারতেছেন, শীতের অফার অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। মাত্র 1700 টাকা একদম সর্বোচ্চ সাইজের সর্বোচ্চ কোয়ালিটি। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ দেখার মতো একজোড়া আকর্ষণীয় ঝর্ণা শাটিনের কালেকশন, একদম বিগ সাইজের মধ্যে। হারুপে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা যেটা আছে এটা নর, ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই মাশাআল্লাহ।
এটা মাদি, হ্যাঁ নর। জি ভাই, ডিম বাচ্চা করা।
কত হইলে ভাই বিক্রি করবেন এটা?
একটা টপ কোয়ালিটি কবুতর। আমি একটা জিনিস দেখাই, হ্যাঁ, এই যে দেখেন আপনি, আপনাকে কিছু আসলে অ্যাকচুয়াল ভাবে আপনারা মনে করছেন যে কবুতরের দেখেন করি দেখছেন, 100% করি ভাই, ঠিক আছে?
আচ্ছা করি দেখেন মাশাআল্লাহ 100% করি আছে। ওইটার আছে,
এটা হচ্ছে মাদির করি আর নরের করিটা আপনাকে দেখাই আমি, হ্যাঁ, একবারে হেলদি কবুতর। এই যে দেখেন, 100% করি আছে, আপনার এটা ডিম বাচ্চা করা, ঠিক আছে?
এই যে দেখেন করি 100% করি আছে, ডিম বাচ্চা করে রানিং পেয়ার। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা আজকে আসলে শীতের অফার চলছে, আজকে পড়বে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200 টাকা অনলি 1200 ভাই।
হ্যাঁ
মাত্র দর্শক 1200 টাকায় খুবই সুন্দর একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন। যদি কারো পছন্দ হয় অবশ্যই দ্রুত কল করবেন, যোগাযোগ করবেন।
জি অবশ্যই।
আর যে আগে টাকা দিবেন সেই কিন্তু আজকের কবুতরগুলো নিতে পারবেন। শীতের ডিসকাউন্ট অফার চলতেছে। এখানে রয়েছে খুবই সুন্দর একজোড়া সিরাজির কালেকশন। এটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালারের সিরাজি, একদম বিশাল বড় সাইজের মধ্যে। আর এটা মনির ভাই, বামেরটা কি মাদি আর ডানেরটা নর, ডিম বাচ্চা করে রানিং।
জি ভাই, বামেরটা মাদি, জি 100% ডিম বাচ্চা করা।
এই সিরাজি কবুতর কত ভাই?
একদম পড়বে আজকের জন্য ভাই অফার মূল্য, হ্যাঁ মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকায়। দর্শক মাত্র 1200 টাকায় একজোড়া ব্ল্যাক কালারের সিরাজি কবুতর। সাইজ দেখছেন একদম বড় সাইজের মধ্যে। তো যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই প্যাটে নেবেন। মাত্র 1200 টাকায় ভাই, এই দামে তো গোল্লা কবুতর পাওয়া যায় না, ফেন্সি কবুতর দিয়ে দিছে আজকে। দর্শক এখানে রয়েছে হলুদ কালারের একজোড়া কর্মনার কালেকশন। মাশাআল্লাহ দেখেন একদম পুতুলের মতো দেখতে, ডল পুতুল দাঁড়ায় আছে ভাই।
জি ভাই,
এই যে সামনে এইটা কি?
এটা মাদি ভাই, এটা মাদি।
এটা মাদি আর পিছনে একটা নর।
জি জি 100% ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং পেয়ার ভাই। বড় ভাই তো শীতের অফার কত?
জি ভাই, জি ভাই, এটাও শীতের অফার থাকবে আজকে মাত্র 1700, 2500 নয় 3000 না, মাত্র 1700 টাকা ভাই, মাত্র 1700 টাকায়।
1700 টাকা, মাত্র 1700। দর্শক মাত্র 1700 টাকায় শীতের অফার ডিসকাউন্টে দিয়ে দিছে। 2500 না 2000 না, মাত্র 1700 টাকায় আজকে আপনারা এই পেয়ারটা নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই দ্রুত ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ডল পুতুল মাশাআল্লাহ দেখেন ভাই, লাল টুকটুকা ম্যাকপাই পটার কবুতর, নর না মাদি?
জি ভাই, জি ভাই, এটা নর ভাই, 100% নর, Full running.
নর কবুতর, ফুল রানিং। কত ভাই?
আজকের জন্য অফার মূল্য মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা ভাই।
800 টাকায়। আয় আয় দিয়ে দিচ্ছে দর্শক 800 টাকায় আপনার রেড কালারের ম্যাকপাই পটার কবুতর নটটা নিতে পারবেন। যার ভালো লাগবে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। রয়েছে আরো একটা আপনার ব্ল্যাক কালারের ম্যাকপাই পটার কবুতর সিঙ্গেল, এটা নর না মাদি?
এটা হচ্ছে নর ভাই, একবার টপ কোয়ালিটির নর, একবার টপ কোয়ালিটির নর।
নর কবুতর, টপ কোয়ালিটির নর মাশাআল্লাহ। মার্কিং গুলা দেখেন একদম 100%। কত দাম চাইতেছেন?
এটা মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা ভাই আজকের জন্য, মাত্র 900।
900 টাকা, মাত্র 900, 900 শীত অফার, 900 টাকা নিতে পারবেন ব্ল্যাক ম্যাকপাই পটার কবুতর, একদম কোন রকম আর দাম দর করা যাবে না।
শীত অফার ভাই, শীত অফার, মাত্র 900।
ভাই মুরগি নাকি?
হ্যাঁ ভাই, এটা ভাই মুরগি ভাই, মুরগি।
মুরগি না?
জি,
আচ্ছা এটা কেমনে কি?
এগুলো হচ্ছে মুরগি ভাই, এগুলো আলোচনা সাপেক্ষে এক 1200 পিস হিসেবে রেখেছি আমরা, ঠিক আছে?
আচ্ছা
1 থেকে 10 পিস, 50 পিস, 100 পিস, যে জয় পিস চাই নেওয়া যাবে, ঠিক আছে?
এটা কি আপনার প্রাপ্তবয়স্ক?
যে প্রাপ্তবয়স্ক ডিম দেওয়া, ঠিক আছে, ডিম আছে সাথে, হ্যাঁ, এগুলো প্রতিদিন একটা করে ডিম দেয় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা তাই নাকি?
জি ভাই, এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
কত কেমনে কি রাখবেন?
আর যে বাচ্চাগুলো দাও, কেউ যদি মুরগির বাচ্চা নেয়, এই যে মুরগির বাচ্চা, ঠিক আছে, এগুলো হচ্ছে 1, 2, 10 পিস ফার্মি মুরগি, হ্যাঁ মুরগির বাচ্চা, এগুলো যদি নেয় এক পিস পড়বে 230 টাকা করে, 230 টাকা করে, হ্যাঁ, 50 পিস পর্যন্ত একই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে এই যে এই ফার্মি মুরগি। হ্যাঁ ফার্মি মুরগি এক পিস পড়বে 230 টাকা। আচ্ছা
তারপরে যদি 50 পিসের বেশি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনার সাপেক্ষে।
জি।
আচ্ছা ঠিক আছে, যদি পছন্দ হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমরা ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মনির ভাই ভিডিও যদি আজকে ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।